নমস্কার, আজকে আমরা কপালভাতি প্রাণায়াম সম্পর্কে জানব। কপালভাতি প্রাণায়াম কি এবং এর করার পদ্ধতি এবং এর উপকারিতা এবং কাদেরকে এই প্রাণায়াম থেকে দূরে থাকা উচিত। কপালভাতি কথার অর্থ কি? কপাল কথার অর্থ আমাদের খুলি বা মাথা এবং ভাতি কথার অর্থ উজ্জ্বল বা জল জল করা। আমরা প্রাণায়াম মানে শ্বাস প্রশ্বাসের যে কৌশল তাকে আমরা প্রাণায়াম বলি। কপালভাতি প্রাণায়ামকে আমরা প্রাণায়াম না বলে ষাটক্রিয়া বলতে পারি। পুরাণে বলা আছে যে প্রাণায়াম শ্বাস প্রশ্বাসের একটা কৌশলকে বলা হয় প্রাণায়াম, কিন্তু আমরা কপালভাতির ক্ষেত্রে এখানে নিঃশ্বাস ছাড়ার ক্ষেত্রে বা এক্সহেল করার ক্ষেত্রে এখানে কনসেন্ট্রেট করা হয়, তাই একে প্রাণায়াম না বলে ষাটক্রিয়া বলা হয়। আমরা কপালভাতি প্রাণায়াম করার সময় কেমন করে কপালভাতি প্রাণায়াম করব? আমরা কপালভাতি প্রাণায়ামের ক্ষেত্রে আপনাকে পদ্মাসন বা সিদ্ধাসনে আপনি বসতে পারেন, কিন্তু যাদের হাঁটুতে কোনো অসুবিধা আছে, নিচে বসতে সমস্যা আছে, তারা চেয়ারের উপরে বা পা ঝুলিয়েও করতে পারেন। এরপর আমি আপনাদেরকে পদ্মাসনে করে দেখাবো। আপনি পদ্মাসনে বসলেন এবং হাত আপনার জ্ঞান মুদ্রায় থাকলো এবং দুটো হাত আপনার হাঁটুর উপরে এই রকম অবস্থায় আসবে। কপালভাতি প্রাণায়াম করার সময় সব সময় নিঃশ্বাস ছাড়ার ক্ষেত্রে আপনাকে কনসেন্ট্রেট করতে হবে। দেখুন আমি করে দেখাচ্ছি। কপালভাতি করার সময় আপনাকে পদ্মাসন বা সিদ্ধাসনে আপনি বসলেন, হাত আপনার জ্ঞান মুদ্রায় থাকলো এবং আপনার মেরুদণ্ড আপনার মেরুদণ্ড সবসময় টান টান সোজা হয়ে থাকতে হবে, একদম সোজা টান টান হয়ে বসতে হবে আপনাকে। এরপর আপনাকে নিঃশ্বাস ছাড়ার ক্ষেত্রে আপনাকে এখানে কনসেন্ট্রেট করতে হবে। কপালভাতি প্রাণায়াম তিন প্রকারের হয়, একটা একদম নর্মাল পদ্ধতি, একটা মিডিয়াম পদ্ধতি এবং এটা খুব জোরে। আমি প্রথমে নর্মাল পদ্ধতি করব। যখন আপনার এক সেকেন্ডে একবার করছেন তখন এটাকে নর্মাল যে স্পিড আছে সেই নর্মাল স্পিডে কপালভাতি বলে। যেমন এইরকম। কখন মধ্যম হয় সেটাও আমি করে দেখাচ্ছি, মধ্যম স্পিড। আর খুব দ্রুত গতিতে কেমন হয়।
আমি তিন রকম স্পিডে কপালভাতি করে দেখালাম। কপালভাতি করার সময় সবসময় নিঃশ্বাস ছাড়ার ক্ষেত্রে এখানে কনসেন্ট্রেট করতে হবে, নিঃশ্বাস নেওয়ার ক্ষেত্রে এখানে কনসেন্ট্রেট করতে হবে না। ধরো তার সামনে একটা মোমবাতি আছে, তুমি কেমন করে নেমাবে? ধরো এটা আমি মুখ দিয়ে নিমাচ্ছি না, আমরা মুখ দিয়ে নিমালে কেমন করে নেমাবো? নিমে যাবে তো। এটা আমাদেরকে মুখ দিয়ে করা যাবে না, এটা নাক দিয়ে করতে হবে। সেম কপালভাতির ক্ষেত্রেও সেম একই রকম। আপনি যখনই নিঃশ্বাস ছাড়বেন তখন আপনার নাভি বা পেট আপনার শিরদাঁড়ার দিকে যাওয়ার চেষ্টা করবে, এই রকম ঠিক। আপনি যখনই নিঃশ্বাস ছাড়ছেন নাক দিয়ে, তখন আপনার যে পেট বা নাভি এটা শিরদাঁড়ার দিকে যাওয়ার চেষ্টা করবে এবং প্রেসার তৈরি হবে। আপনি নিঃশ্বাস ছাড়বেন এবং পেটে প্রেসার তৈরি হবে এবং পেট আপনার পিছনের দিকে আপনার শিরদাঁড়ার সঙ্গে লাগার চেষ্টা করবে। এই প্রসেস আপনাকে করতে হবে। আরও সহজভাবে বলতে গেলে বলতে হয় যে আপনার হাতে কোনো ধুলা বা কিছু লেগে আছে, তো আপনি কেমন করে ধুলোটাকে পরিষ্কার করবেন? এটা তো মুখ দিয়ে করা যাবে না, এটাকে নাক দিয়ে আপনি করতে হবে। সেম কপালভাতির ক্ষেত্রে এইরকমই করতে হবে। জাস্ট আপনি এইরকম পদ্মাসন বা সিদ্ধাসনে বসলেন, হাত আপনার জ্ঞান মুদ্রায় থাকলো, সিদ্ধাটা আপনার টান টান হয়ে সোজা থাকলো। এবারে আপনাকে নিঃশ্বাস ছাড়ার ক্ষেত্রে কনসেন্ট্রেট করতে হবে। এবারে আমরা জানবো কপালভাতি প্রাণায়ামের উপকারিতা কী কী আছে। কপালভাতি আপনাকে সবসময় খালি পেটে করতে হবে এবং কপালভাতির প্রথম উপকারিতার মধ্যে আপনার পেটের যাবতীয় সমস্যা বা পেটের পেট ফোলা বা ফাঁপা বা গ্যাস তৈরি হওয়া, এই সব জিনিসগুলো একদম আপনার চলে যাবে। পেটের চর্বি কম করতে সাহায্য করে, বিপাকের হার উন্নত করে, হজম শক্তি উন্নত করে এবং আপনার ওজন কমাতে সাহায্য করে, রক্ত সঞ্চালনে উন্নত করে এবং মুখের যে উজ্জ্বলতা তা আপনার প্রকাশ, পরিপাকতন্ত্রের কাজকে উন্নত করে, শোষণ এবং পুষ্টির কাজকে অনেক উন্নত করে, নাড়ি বা শক্তির চ্যানেলকে পরিষ্কার করে, স্নায়ুতন্ত্রকে পুনরুজ্জীবিত করে এবং মস্তিষ্কের কোষকে সমৃদ্ধ করে। তাই জন্য সব সময় কম বয়সী ছেলেদেরকে, বিশেষ করে যারা টিনেজার, যারা এখন পড়াশোনা তাদের মূল কর্ম, তাদেরকে কপালভাতি প্রাণায়াম করতে বারবার বলা হয়। কপালভাতি প্রাণায়াম করার ফলে মাথা আপনার শার্প হবে এবং পড়াশোনার প্রতি একাগ্রতা আরও বাড়বে। পেটের অঙ্গগুলিকে ফোকাস করে, ফলে ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী কপালভাতি। আপনি যদি কপালভাতি নিয়মিত অভ্যাস করতে পারেন, আপনার পাইলস, ফিসার, ফিস্চুলার মতো সমস্যাকেও সমাধানে সক্ষম। কপালভাতির সতর্কতা বা কারা এই প্রাণায়াম থেকে এড়িয়ে থাকবেন? আপনার যদি কৃত্রিম পেসমেকার বা সেন্ট লাগানো আছে, বা আপনার হার্নিয়ার কোনো অপারেশন হয়েছে, বা আপনার স্লিপ ডিস্ক বা পিঠের কোনো সমস্যা আছে, সেই সব মানুষরা, বা মৃগী আছে, সেই সব মানুষরা এই প্রাণায়াম থেকে এড়িয়ে থাকবেন। এছাড়াও যাদের কোনো রকমের অস্ত্রোপচার হয়েছে বা পেটের কোনো অস্ত্রোপচার হয়েছে, তারাও এই প্রাণায়াম থেকে এড়িয়ে থাকবেন। মা বোনদের বলছি, গর্ভাবস্থা বা ঋতুস্রাবের সময় এই প্রাণায়াম করবেন না। উচ্চ রক্তচাপ বা হার্টের সমস্যাযুক্ত মানুষদের একটা বিশেষ পরামর্শ, উনারা ডক্টরদের পরামর্শ নেওয়ার পরই এই অভ্যাস করবেন।